সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে এখনও বিছানা থেকে মাটিতে পা দিইনি, ক্যামেরাটা অন করলাম। আগে জানলাটা খুলে দিলাম। জানলাটা খুলে দিয়ে সব বালিশের ওয়্যার, বিছানার চাদর টাদরগুলো সব খুলে তারপর নামবো, বা বিছানার চাদরটাও তুলবো, তুলে নামবো। এই যে এগুলো সব আস্তে আস্তে ফেলছি, এগুলো সব কাচতে হবে। আর বালিশের ওয়্যারগুলো সব খুলছি, এগুলো খুলতে তো টাইম লাগে। ওয়েদারও খুব একটা সকাল থেকে ভালো দেখছি না, দেখি আবার তো রোদও উঠতে পারে, তো এগুলো সব খুলে নিই। চারিদিকে যা আওয়াজ না গো, ভয়েসটাও দেওয়ার উপায় নেই। যে ভয়েস তখনও তো ভিডিওর সময় ভয়েস দিতে পারিনি, ভাবলাম পরে ভয়েস দেবো, এখনও আওয়াজ। প্লিজ একটু ইগনোর করো কেমন। এগুলো সব খুলে নিয়ে তারপরে বাসনটা মেজে ঘরটর পুছে সিঁড়ি ঝাড় দিয়ে নোংরা ফেলবো। এই সব করতে করতে প্রায় দেড় থেকে দু ঘন্টা হয়ে যায় সকালের এই আশিবাসি সব কাজ সারতে। আর এগুলোও কাচবো, এগুলো আজকে কেচে ফেলবো। কালকে রাত্রে জল ভরে রেখেছিলাম, এগুলো কাচবো বলে। চলো সেরে নিই এগুলো, হ্যাঁ সব সেরে নিই। বালিশের ওয়্যার টায়ারগুলো সব খুলি, খুলে নিয়ে একবারে নিচে নামি। ঠাকুরও নমস্কার করিনি, আগেই ক্যামেরাটা অন করলাম। সব আশিপাশি সব কাজ সেরে, সব কিছু ছেড়ে স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকলাম। দেখো আমার পুজো হয়ে গেছে, একটু তোমাদের দর্শন করালাম। আজকে কর্তামশাই ফুল এনেছে, মালা টালা সব কিছু পরিয়ে পুজো সেরে এবার আমি উঠবো, এবার আমি ও ঘরে যাব। দেখো কত কেচেছি, দেখেছ, সব মেলেছি এই বারান্দাতে। বৃষ্টি পড়ছিলো, এখন দেখি আবার রোদ উঠেছে। এখন এগুলো দেখি, এগুলো ইয়ে করে নিয়ে আমি একটু বাইরে দিয়ে দিই, যতটুকু যা শুকায়। এই চাদর টাদরগুলো বাইরে দিই, বাইরে একটুখানি ইয়েও পাবো, রোদের তাপটাও পাবো, তাড়াতাড়ি শুকাবে। নাহলে এখানে দিলে কদিনে শুকাবে বলো। তো এগুলো সব বাইরে দিয়ে দিই। চাও খাইনি, এগুলো মেলে দিয়ে তারপরে চা খাবো। তোমরা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। একটা চাদরই বাইরে দিলাম, আর এইটা এখানে থাক, এটা টান টান করে মেলে দেবো। এইগুলো সব বাইরে দিয়ে দিই, বাইরে নিচের দড়িতে। হুট করে আবার যদি বৃষ্টি নামে আবার এগুলো সব তুলতে হবে। নিচের দড়িতে দিই, জামাটা তো ভারী, নিচের দড়িতে দিলে শুকোবে। নিচে দিয়ে তো রোদটা ভালো পড়ে। আর এই চাদরটা ভালো করে টান টান করে দিলাম, তাতে করে শুকিয়ে যাবে। শুধু কাচলে হলো, শুকানোটাও অনেক কায়দা করে মেলতে হয় শুকানোটা। ছাদ আছে কিন্তু ছাদে না ওঠা হয় না আমার গো, যখন তখন বৃষ্টি নামলে দৌড়ে গিয়ে তুলতেও পারবো না। ক্লিপ এনে এনে লাগিয়ে দিচ্ছি, প্রচুর হাওয়া প্রচুর হাওয়া, সেই কারণেই ক্লিপ এনে লাগিয়ে দিচ্ছি। চলো এগুলো মেলে তারপরে আমি একটু চা খাই। শুকোতে থাক যতটা যা শুকোয়। তো তারা যে কী রান্না করবো বলো তো, কিছুটা আর কিছুটা। এখানে আজকের মেনু হচ্ছে ঢেঁড়স আলু সেদ্ধ আর তোমার ঢেঁড়স ভাজা, আর এখানে বসিয়েছি, এটা সেদ্ধ হয়ে গেছে, mocha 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 সেদ্ধ হয়ে গেছে। এই যে mocha আলু কাটা, এই আজকের মেনু। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। হুম দেখো খাবার নিয়ে খাওয়া শুরু হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন ঢেঁড়স ভাজাটা, ঢেঁড়স সেদ্ধ তো খাওয়া হয়, ঢেঁড়স সেদ্ধ আমার ভীষণ প্রিয়। তাই দেখো এখনই এখন হচ্ছে ঢেঁড়স ভাজা আর এই mocha, এই যে তোমাদের দাদা ভাইয়ের এটা দুজনেরই খাওয়া হয়ে গেছে ঢেঁড়স সেদ্ধটা। তা খেয়ে নি। হুম আর একটা ভেজ, দারুণ মেনু, সব আমার পছন্দের। লাইভে বসেছিলাম, লাইভ সেরে উঠে খেতে বসেছি। এখন বাজে কটা বলো তো? এখন বাজে দুটো পনেরো। কেমন শুয়েছিলাম একটু, উঠে এই দেখো একটু চা খাচ্ছি, বিস্কিট দিয়ে, বিস্কিটটা খাওয়া হয়ে গেছে। এরপরে ভিডিওটা এডিট করে ছেড়ে দেবো। তোমার দাদাভাইও বেরোবে এখন, চলো। দেখো এখানে রোদ উঠেছে, আবার বৃষ্টিও পড়ছে। শুনি যে এরকম রোদের মধ্যে বৃষ্টি হলে শেয়াল কুকুরের বিয়ে হয়, ছোটোবেলায় শুনতাম মা মাসিদের কাছে। তো জানি না কি হবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা বুঝতে পারছো কি না জানি না। ভিডিওটা আজকে মতন শেষ করলাম, টাটা, ভালো থেকো।